এ মা, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভিতরে পিঠে করছে নাকি রে? না না, এই সন্দেশ খালির মতো পিঠে করছে নাকি?
এই শুয়োর বাচ্চার লিগে হইল আমার, আমার পাকা ধানে পাথর পড়ল।
কি হলো? ও শোনো
এই সময় আর হইয়া গেছিল খানিকক্ষণ।
শোনো, আমাদের যখন মন হয়েছে আমরা দরজা খুলবো না, লাগাবো তবে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ না
আরে মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা বিঁধবে পায়।
লাগা,
মনের
এ মা, তোদের পিঠে করতে দিচ্ছি না আমি, দেখ মারে।
হ্যাঁ গো, ক্যাসেটটা বেশ চলছিল, বেশ চলছিল, ক্যাসেটটা জাম হয়ে গেছে, ওই জন্য বারবার দাঁড়িয়ে যাচ্ছে।
আমার মনে হয় জং পড়ে গেছে ওখানে,
এ মা, দরজা খোল।
হ্যাঁ কি হয়েছে বলো তো?
ওই জন্য লেগে গেছে।
ও গো, এই সময় কে আসবে বলো তো? ছেলে তো আসবে না।
শোনো গিন্নি, দিনকাল বড় খারাপ, খবরদার দরজা খুলবে না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কান কান বাজি শুনে আসি, দরজা খোলার দরকার নাই, মন হয়ে গেছে গো।
হ্যাঁ দেখো আবার লাগাবো।
হ্যাঁ লাগাও, লাগাইতে দিচ্ছি না। এ মা, আচ্ছা।
ওগো ওগো ওগো, আমাদের বাড়ি ডাকাত এসেছে। ওগো আমাদের বাড়ি ডাকাত, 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 ওরে বাবা ডাকাত।
এ মা, এ মা, এ মা, এ মা বাচ্চা রে, এ মা বাচ্চা, মা, এ মা, এ মা বাচ্চা রে,
আই গো খোকর বেটা, ও লাউটো না মুনে। হ্যাঁ আমি মা, হ্যাঁ আমি বলছি ডাকাত এসেছে, বলছে মা বাচ্চা রে, মা বাচ্চা রে।
হ্যাঁ হ্যাঁ, তুমি মা, তুমি মা বলে দুধ খাইয়ে লাও, আর আমি আমি আমরা নাটি চুঁচব।
চাপ
না না, এই বুড়োই দুধ দুধ খাইয়ে নেবে তো।
ঢোকপিকে এত খয়ছে, উঁচুতে বাড়ছে না, খালি আরে বাড়ছে, বুদ্ধি বলে কিছু নাই।
না তা বলবো না তোকে, কাকে মা বলছে? ও লাউটো,
এ আমি ভয়ে আমার মরা মাকে ডাকছি, এ মা বাচ্চা রে।
ওই তোমার মরা মা আসবে তোমাকে বাঁচাতে।
হ্যাঁ
হ্যাঁ শোনো, এই সময় আমার মনে হচ্ছে ডাকাত এসেছে গো। হ্যাঁ গো,
এই ভয় করবি না, আমি বাড়িতে আছি পুরুষ, আমার আগা গোড়া চরুষ।
হ্যাঁ হ্যাঁ ও
শুনেলে আমি ঘর রয়েছে, সাহস কর, বুকে থুতুলে তুই যাবি, দরজা খুলবি, আর যদি ডাকাত হয় তোকে যেই দরজা খুলবে চেপে ধরবে, আমি গ্রামের ভেতর দিকে টেনে মেরে দেবো ছোট।
হ্যাঁ হ্যাঁ,
বাবা মুরুলে এখানে খুঁজে পাবি না, মুরুলে।
তাহলে দেখো কেন গাল দি স্বামীকে, তোমরা তো খুব ভালো, এ পাড়ার মেয়েগুলো বেশি বললে হ্যালো তো স্বামীকে এত গাল দি কেন দি? দেখো বলছে আমাকে ডাকাতে চেপে ধরবে আর ও লাউটো গ্রাম দিকে মেরে দেবে ছুট। হ্যাঁ এই বলছে আমি পুরুষ, আমার চারিদিকে চরুষ। ওলা দরজা খোলো গা।
মাগি তোকে সঙ্গে ডাকাত ধরবে, আমি কা পারবো?
হ্যাঁ
আমাকে লোক ডাকতে হবে না, ওই জন্য গ্রামের ভেতর থেকে ছুটে লোক ডাকতে যাব।
ও লোক ডাকতে যাবে, দরজা খোলো গা।
হ্যাঁ এই শোন, একদম ভয় করবি না বলে দিচ্ছি, আমি আছি, আমি পুরুষ।
না মনে পুরুষ বললে হেলেই যাচ্ছে, হেলেই যাচ্ছে।
মারে
আমার মনে আন্ডা প্যানে মুখতে ফেলেছে লাউটো। হ্যাঁ, দরজা খুলতে পারবে না, আমি যাচ্ছি, আমি দরজা খুলে আসছি, দেখি কে কে আর ডাকাডাকি করছে, কে সময় ডাকাডাকি করছে।
মারে মা,
ওগো ওগো ওগো, আমার বেটা এসেছে, আমার কি মজা কি মজা কি মজা।
কি গো কি গো,
ওগো আমার বেটা এসেছে গো। যাই বাবা যাই, দাঁড়া দরজা।
ঢপি বিটা আসে নাই।
তাহলে
এই হব হব সময়ে অসময়ে সেই শালক কাইলে পাঠা এসেছে।
হ্যাঁ
আমি আমি পাঁটা, দেখ দেখ বাবার ভাষা দেখ, আমাকে বলছি পাঁটা।
না বাবা, বাবা রে, আমার দশটা নাই পাঁচটা নাই, আমার আদরের একখানা ছেলে গো, আমার সোনার চান টুকরো ছেলে। হ্যাঁ গো, আমার দুধের ছেলেকে বলছে পাঁচটা, আমার দুধের ছেলেকে বলছে পাঁচটা। না বাবা দাঁড়া, দরজা খুলে দিচ্ছি। ও লাউটা আমার ছেলেকে পাঁচটা বলছো। আরে আমার চাঁদ রে।
চাঁদ বলেই না, মোদি চাঁদে চন্দ্রযান পাঠাইছে, যে চাঁদে লোকে হেগে দিয়ে আসছে, যে আমার মুখে হেগে দেবে নাকি ঠিকই না।
কেন বাবা? তাই? ওরে আমার সোনা রে।
সোনা তোর না বাবার?
কি বলছি বাবা?
না না, কার সোনা?
ও আমার সোনা।
হ্যাঁ তোর সোনা হলে ঠিক আছে, বাবার সোনা হইলে ঝুলিয়ে মরিয়ে যাবো।
তাই নাকি?
বাবার সোনা না হয় ভালো।
তাই?
হ্যাঁ,
ওরে আমার মানিক রে,
এ মানিক লয় খানিক রে।
ওরে আমার ধন রে, ধন রে, ধন।
হ্যাঁ হ্যাঁ, সেটা আবার কি রে?
ধন
হ্যাঁ ধন আবার কি?
বুঝতে পারছি না বাবা।
না তো,
তুই সাত রাজা ধন, এক মানিক আমার।
ও সাত রাজার ধন, তাহলে আমার চরম খাতির রে।
হ্যাঁ। ওরে আমার চাঁদ রে, আমার মানিক, আমার ব্যাটাই, আমার ব্যাটাই, আমার ব্যাটা।
আমার বেটা, আমার বেটা, তোর বেটা বাবার লয়।
এই কি বলছি?
হ্যাঁ আমি তোর বেটা, বাবার তো কেউ লয়।
আরে বাবার বেটা হবি না?
হ্যাঁ বাবা, বাবা,
শোন, তোর বাবার সাথে আমার বিয়ে হয়েছে বলে তো তুই হয়েছিস।
ও বাবা তোকে বিয়ে করছে?
হ্যাঁ রে।
এই শালো করিয়েছে কি রে?
কেন
এই শালো করিয়েছে কি রে?
শালো বলছিস কেন বাবা?
এই ঘরে ঘরে কুটুম করে বসে আছে।
ওরে খুদ, ওরে তোর মাকে আমি সেই ছোটবেলা থেকে দেখাশোনা করে তোর মাকে আমি বিয়ে করেছি।
হ্যাঁ মাকে?
হ্যাঁ তবেই তুই হয়েছিস বাবা।
হ্যাঁ
তা বিয়ে করলে করলে আমাকে কই নেমন্তন্ন করলে না? আমি তো বিয়ের ভোজটা ফসকে গেলাম।
শালোকে কি বলছে বলো দেখিনি।
হ্যাঁ
ওরে এই
বাবা তখন ভগবান তোকে পাঠাইনি বাবা,
হ্যাঁ, এটা নেমন্তন্ন করে দেখলি না, পাঠাইলে না পাঠাইলে দেখতে।
তখন ফোন ছিল না, তা তোকে ফোন করে বলবে কি করে?
ও তা সুপুরি পাঠাইতে পাঠাই নাই, সুপুরি
গো কি করবো যাবো বাবা, তখন তুই হোস নি রে,
ওরে
আমি হয় নাই,
না তখন তো জন্ম হয়নি।
আমার জন্ম হয় নাই, ফাঁকে বিয়েটা করে দিয়েছ, কাজের কাজ করিয়েছ।
এই তোকে ঘুরতে শোন, ঘুরতে গেছিলিস, তোকে আমি খুঁজে এলাম, পেলাম না।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে
তারপরে তোর বাবা খুঁজতে গেছিল, সারা পাড়া খুঁজে এসেছে টো টো করে, তোর বাবাকে তোকে পাইনি বলে তোর বাবা আবার রেগে বোম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বোম হয়েছে, এই সময় ভোট চলছে, রেখে দে ঘরে, মারামারি লাগলে ফুটিয়ে দেবো, ওর পল্টে আগুন দেবো বাস্ট হয়ে যাবে।
হ্যাঁ কেন তা নয় বাবা, তোর বাবা রেগে আগুন হয়ে গেছে।
তবে হ্যাঁ হ্যাঁ, বাবা আগুন উনুনে ভরিয়ে দিয়ে ধান সেদ্ধ করিলে
হ্যাঁ ওরে তা নয় রে, শোন তোর বাবা রেগে আছে, শোন রেগে রেগে আছে, তুই যাবি তোর বাবার পায়ে ধরবি, তোর বাবা একবার ঠান্ডা বরফ হয়ে যাবে।
কবে কি রায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে হ্যাঁ, এ মা বড় কি রে,
বাবা বরফ চিনি না, এত বড় ছেলে হলি
এই যে আমার বয়স কত, এই তো গোপ বেরোয় নাই, বগল ছ কামান হয়ে গিয়েছে আমার।
কত? আ বলতো না, আমি তোর মা হই না।
মা বলেই তো বলবো, লোককে বলি মার খাবো কি রে?
শোন বাবা, বড় মানে কি বলতো, ওই যে ছেলে পেলে আইসক্রিম খায় না, সেই জিনিস আইসক্রিম হয়ে যাবে।
হ্যাঁ, ও বাবার পায়ে হাত দেবো আইসক্রিম হয়ে যাবে, আর আমি পন্দে কাটি ভরে দিয়ে চুষে খাইয়ে গেল, এমন চোষা চোঁচবো ওর কাটি ছাড়ও করিয়ে দেবো।
ওটা তা নয়, শোন তোর বাবার পায়ে ধরলে তোর বাবা আবার ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে ধরবো, মারবে না তো?
হ্যাঁ কে মারবে, তোর মা আছে।
মারে কারে?
হ্যাঁ
আমি এই কুরুম্বর ডন।
ডন তাই নাকি?
হ্যাঁ বাবরে, কুরুম্বু ছেলেগুলো ভয় আমার গায়ে মুততে দেয়
তোকে মানুষ মনে করে না বাবা।
না, আমাকে হরি গাছ মনে করে, দিয়ে চুরুক চুরুক করে দিয়ে দেয়। হ্যাঁ
যা তোর বাবা দেখ কেমন রেগে আছে, দেখ কেমন কেমন লাল চোখ বার করা আছে দেখছিস?
এ বাবা ওই, বাবা মদ খেয়েছে না কি রে?
এই
বাবার চোখ চোখে কাজল দিয়ে দিয়ে উল্লু উল্লু করিয়ে।
এই তোর বাবা মদ খায় কে বলেছে?
কে? হ্যাঁ বাবা মদ খায় না, খায় না।
কে বলেছে? না মদের গন্ধ নিতে পারে না, বমি হয়ে যায় তোর বাবা। হ্যাঁ
হ্যাঁ বাবা ওই,
এই হারাম জাদা, সেই সকাল থেকে বাড়ি থেকে বেরিয়েছিস, এত বড় ঢেড়ো মরদ, তিন বেলা বাড়িতে খেচ্ছিস আর বেরিন টোটো করে এই পাড়া সে পাড়া করে ঘুরে বেড়াইছে, বাড়ির কাজ গেলে কে করবে রে শোর?
হ্যাঁ হ্যাঁ আমি কাজ করবো।
এই
এই শালো আমাকে মারতে আসছে দেখ, এই শালো আমাকে মারতে আসছে দেখ।
খবরদার বলে দিলাম, খবরদার আমার ছেলের দিকে এগিয়ে যাবে না, আমার ছেলের দিকে এগিয়ে গেলে আমি
যাবে না তোমার জন্য এই হারাম ছেড়ে দেবে শোরকে। হ্যাঁ
কান্দি না বাবা, কাঁদি না বাবা,
এত বড় ঢেড়ে মরদ।
মারে এ বাবা পাল্টিয়ে দে।
হ্যাঁ পাল্টে দিলে কাকে বাবা বলে ডাকবি রে?
বাবা ভালো করে শান্তি ঘুর ঘুর করছে, শান্তি বউ বউ মরে গেছে, ও এখন আমার বাবা হওয়ার লেগে ঘুর ঘুর করছে, দেখছিস?
হ্যাঁ
হা খুদ,
স্যার ওর কথা বলি না, তোর বাবার থেকে শান্তি বেশ ভালো।
এ হ্যাঁ, ওকে তাই মন্ত্র ফন্ত্র জানে।
এ খুদ,
হ্যাঁ
ও যদি মন্ত্র দিয়ে দেয় এক্ষুনি তোর পনেরোটা ছেলে হয়ে যাবে।
হ্যাঁ
পিঠে একবার যদি থালা লাগাইতে পারে তাহলে ছেলে এমনি থালা দিয়ে নেমে যাবে।
হ্যাঁ তাই ও তাহলে ওকে করাই ভালো ছিল রে।
হ্যাঁ, ওই শান্তি। হ্যাঁ হ্যাঁ
এ খুদ, তুই কথাটা মিথ্যা বলিস না।
হ্যাঁ
আজ আমি বুঝতে পেরেছি এত দুপুর বেলায় এত রৌদ্র আর শান্তি চলে এসছে, ঠিক এই মাগির কাজ।
হ্যাঁ হ্যাঁ কেন
ওকে ঘরে ঢুকতে দেয় বলি এত রোদে লাঠিটাকে ঠাড়ো করিয়ে পাঞ্জাবিটাকে পরে চলে এসছে লুঙ্গি পরে।
কি কাজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় তুমি আমার বাবা লও, তুমি ফর্সা, আমি কালো হইলাম কি করি?
হ্যাঁ
তাহলে শান্তি অশান্তি করে দিয়েছে।
তো বুঝবি, দাঁড়াবিটা যাকে মাগে
মা
ও গো আমাদের কোনো দোষ নাই গো। বাবা তুই ভয় পাস না, তোকে মারবে না।
মা এ এই বুড়ো দাঁড়িয়ে মার চাইছে দেখ।
খবরদার আমার ছেলে গায়ে হাত দেবো না বলে দিলাম।
হাত দেবে না হারাম জাদা।
এইবার মারলে চুল করে ছিঁড়ে নেবো বলে দিলাম।
তো আমার ছেলে তো শান্তি ছেলে। বেশ
ও মা রে,
নাম রে।
আমি নামবো না।
ওরে তোর মায়ের বয়স শুনছে মরে যাবে, নাম রে।
না না বাবা কান্দে না, বাবা কাঁদছে কেন বাবা?
হ্যাঁ, আমার মা বলল তোমার কি?
ওরে তোর মা আমার স্ত্রী আমার বউ রে।
তুমি চুপ করো ভাই।
বাবা তুই কাঁদছিস কেন? কি করবি
এ বাগালাই
ও মা রে, আমি বাবার কোলে চাপবো রে।
কি করবি সেটা বল। না
লেব ঢেড়ে মরটা এক পয়সা রোজগার নাই, বসে বসে এখনো বুড়ো বয়সে খেচে ওই আধ বুড়ি সোনাকে কুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ তা নাও, বাবা হয়েছে কি জোরে, ছেলে ঝোঁক উঠে গেছে, নিতে হবে।
বাবারে, বাবার মুখে গন্ধ কত রে। বাবা কি এতক্ষণ পিঠে খাচ্ছিল নাকি?
না বাবা তোর বাবা এলাচ খেয়েছে, এলাচ।
মারে মা পোঙায় ছিলে ধরিস, আলে বাবার গাছ গাছের ডগ বেঁকে দিচ্ছে।
লে বল কি নিবি? হ্যাঁ ওরে বাগাল
মারে আমি বাবা দুধ খাবো রে।
হাত বুড়ো ছেলে ওই ওই ছোড়াকে খুলে নিচ্ছে।
বাবা রে শোন খুদ, তোর বাবার যে দুধ খাবি বলছিস, তোর বাবার দুধে মাছি পড়ে গেছে, খাবি কি করে?
মারে মারে হ্যাঁ মারে বুড়ো বাঁচবে না রে।
শোনো, ছেলেকে মারবে না বলে দিলাম। আমার দশটা নয় পাঁচটা নয়, একটা ছেলে আদরের, আর
মারবে না,
মা মা মা
তুমি মারতে চলে যাচ্ছ কেন মারছো?
এক এক পয়সার জন্য পিটিয়ে ও ছাল তুলে দেবো।
মারে মা, মারে মা, ওই বাবা বুড়ো বাঁচে কিনা।
কি? হ্যাঁ ঠিক বলেছিস।
ওরে মা রে মা, আমার বাবা বুড়ো বাঁচে কিনা। মা রে মা, আমার বাবা বুড়ো বাঁচে কিনা। মারে, তুই সেদিন বাড়িতে ছিলি না?
হ্যাঁ হ্যাঁ।
তুই বাড়িতে ছিলি না? আমার বাবা খেতে চাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো বার করেছে।
না মনে তাল খেয়ে কি বার করেছে ছেলে বলছে?
ওই ওই ছোঁড়াকে সাবধান কর, নাহলে ওই ছোঁড়াকে পিটবো, মাকে তোকেও বসাবো। কি উল্টো পাল্টা ভাষা বলছে।
ধুতি পরেছিল তো।
ধুতি পরেছিলাম।
আমি কি বললাম?
কি বলছি বাবা, কি কি বেরিয়ে গেছে?
এই যে বাবাই আমার খেতে চাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো বার করেছে।
বাবা রে খুদ্দ বাবা, খুদ্দ
ওই ছোঁড়া বাজবে না আর তুইও বাজবে না।
এই
বাবা, ওইখানে গিয়ে কেন আটকে যাচ্ছে বাবা?
কি বার করেছে শোন, বাবাই আমার খেতে চাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো মুখে বেরোই সারাদিন গাল।
বল। হ্যাঁ
মাহাদি মা, বাবা বুড়ো বাঁচে কিনা। মাহাদি মা, বাবা বুড়ো বাঁচে কিনা। বাবাই আমার খেতে যাইলো ক্ষীর, ক্ষীর টির খেয়ে বুড়ো ওরে চোখ করেছে ঠিক।
হ্যাঁ হ্যাঁ
মা রে মা, বাবা বুড়ো বাঁচে কিনা। মা রে মা, বাবা বুড়ো বাঁচে কিনা। বাবাই আমার খেতে যাইলো আদা, আদা টাদা খেয়ে বুড়ো বার করেছে।
হ্যাঁ। আ কি বার করেছে বাবা?
বাবাই আমার খেতে যাইলো আদা, আদা টাদা খেয়ে বাবা বাড়িতে হাগে গাদা গাদা।
হ্যাঁ
বাবাই আমার খেতে যাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বার করেছে।
আমি জানি, আমি জানি ঠিক যা ঠিক ছেলে দেখে ফেলেছে। হ্যাঁ ওই ও লাউটো না মনে পাঁতার দিকে লোকালা হবে। ওই ও লাউটো নিচে না আন্ডা প্যান্ট পরতে বলি না? হ্যাঁ দু তিন নিচে আন্ডা প্যান্ট পরতে পারো না?
আমার কিনে দেয় নাই তো আমি কি করবো?
হ্যাঁ গো, ছেলে কি বলছে গো, কি বেরিয়ে গেছে বলছে বাবার, কি বেরিয়ে গেছে বাবা, কি বেরিয়ে গেছে?
হ্যাঁ বাবাই আমার খেতে চাইলো জল, ওল জল খেয়ে বুড়ো। এবার মার খেতে হইল রে।
সব মার খাবে, ওই মা বেটাকেই বসাবো।
বুড়ো বয়সে কি বার করে বসে আছে ওল খাইয়া, না মনে ওল খাওয়ার দরকার কি, সব বাড়ি করে বসে আছে ওর লাউচ।
বাবাই আমার খেতে চাইলো জল, ওল টল খেয়ে বুড়ো।
হ্যাঁ
বাড়িতে হেগে বলে তুই শালো তল।
হ্যাঁ,
ওরে মা দে মা, বাবা বুড়ো বাঁচে কিনা, মা রে মা, বাবা বুড়ো বাঁচে কিনা।
এ বাকাল
ওইটা আবার কি নাচে ছিড়ি বাচ্চা বেকি বেকি
ওরে বাউন্ডারি ঘিরে নিলাম, এখানে এখানে কেউ ঢুকতে পারবে না।
কেন? ও ছেলে আমার বুদ্ধি দেখেছো তো?
হ্যাঁ
চরম বুদ্ধি
বাবরে, আমার বুদ্ধি নাই তো, বুদ্ধি নাই তো।
হ্যাঁ হ্যাঁ,
নোনার বাড়িতে মাংস চুরি করে আনলাম কি করে?
দেখেছ হারামজাদার কত বড় কুবুদ্ধি।
এটা ভালো বুদ্ধি নয়, ওটা কুবুদ্ধি।
হ্যাঁ আমার পাটা কাটু কাটেই নাই বলি তো আনলাম।
ও তাই নাকি?
মারে আমি কাজ করব আর খাবে গা?
কি কাজ করবি না তোর বাবার? আমি
দানা বিষ খাগা, ছেলে রোজগার খাবি, দানা বিষ খাবি।
ইয়ে আমার ছেলে রোজগার খাবো না, ছেলে কষ্ট করে মানুষ করলাম, তুই রোজগার করে আনবি, তোর বাবার আমি পা দুলিয়ে দুলিয়ে বসে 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 খাবো।
হ্যাঁ হ্যাঁ, পাইয়ে হাঁচা হবে।
কেন?
আমি বাবাকে বললাম, বাবা আমি ছেলে বড় হয়েছি, তা আমার একটা ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যবস্থা বাবা?
সেই যে সেই যে সে
কি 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 হয়েছে বল?
বলি সেই রে
হ্যাঁ বল। হ্যাঁ, বাবার কাছে কি বলেছিস?
ওইটা নোনার বেটা দেখা, তিনটে বেটি একটা বেটা।
হ্যাঁ, তিনটে বিটি একটা বেটা, কি হবে তোর?
আর আমার কি হইল? আমার কি হইল?
কি হবে কি হবে সেটা বল।
কি হইল আমার?
ও ও তিনটে বিটি একটা বেটা, তোকে নেমন্তন্ন করেনি বিয়েতে, সেইটা বলছিস?
দেখ কা কা না, ওরা ওদের নেমন্তন্ন করার দরকার নাই, আমরা করে দেখিয়ে দেবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আমি
আচ্ছা কি লিখবি সেটা বল, তোর বাবাকে কি বলেছিস সেটা বল।
ওগো এইবারে বুঝতে পেরেছি,
হ্যাঁ
কি?
হ্যাঁ
ওই নোনার বেটা বেটি গেলা
হ্যাঁ
হ্যাঁ
সেই বীরের ছা নিয়ে দৌড়ে বেড়াইছে, আদর করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের সেই মাঠে কোঁঠাপাড়া বাড়িতে বিড়ালে বাচ্চা হচ্ছে, এই ছোড়া ওই একটা বাচ্চা বিড়ালে বাচ্চা নেবে।
হ্যাঁ হ্যাঁ, ও বিড়ালের বাচ্চা লিবি?
হ্যাঁ, দিয়ে তোমার মায়ের খেতাই ভয় দিব।
ই শালো নারী না কি বে?
ও তোর বাবা বুঝতে পারিনি, তোর মা আছে, আম্মাকে খুললে বল আমি বুঝবো।
হ্যাঁ, এ এত লোক, এত লোক মরে, এ মরে না।
মরবে কেন রে?
হ্যাঁ,
তোর রোজগার খাবে তারপর তো মরবে।
আমার রোজগার, আমার রোজগার খেতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ
মারে কি লোবো জানিস?
কি নিবি বাবা, কি নিবি?
আজ রে সারে গমে খেলিয়ে খেয়ে রে মারে, বলতে লজ্জা লাগছে রে।
ওরে বাবা কেন লজ্জা কেন?
লজ্জা লয় বেটা।
তুই তো জানিস আমার কত লজ্জা, লজ্জায় কতদিন ল্যাংট হয়ে গোটা গাঁ ঘুরে।
হ্যাঁ রে দেখ তো লজ্জা ল্যাংটা গোটা গা ঘুরেছে লজ্জাটা।
হ্যাঁ, কি নেবো জানিস?
কি নিবি?
মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসিকা করে জল আনতে যাবে, আমাকে ফুস ফুস করে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ,
ইয়ে আগে বলবি তো, আগে বলবি তো। ও গো কি নেবে জানো?
কি গো কি?
এতটুকু ছেলে লজ্জা পাচ্ছিল।
হ্যাঁ
ও গো সেই এই রে বাছুরটা নেবে।
ও এই রে বাছুরটা, কোনো চিন্তা নাই, দিন দেবো।
হ্যাঁ
বাছুর ঘর থেকে বেরোইছে না, বাছুর চড়িয়ে আনতে যাবে ও।
হ্যাঁ বাবা এই রে বাছুর লিপি।
কে? হ্যাঁ, এই দিয়ে এই দিয়ে নেবো, দিয়ে তোমার বন্ধু যাই যাবে।
এই রে বাছুরটা ওই তোকে দেবো।
আর নারী না কে বে?
তুই তো বললি লাপি লাপি ওই বাড়ি যায়, লাপি লাপি আবার এইখানে।
এই দিয়ে একে বাবা না বলাই ভালো না, শান্তি আমার ভালো ছিল। একে বাবা বলে হারামি কে?
আচ্ছা শোন, আমরা বুঝতে পারিনি, আর খুললে বল তো বাবা কি লিবি।
হ্যাঁ, মারে আমাকে ভাত খেতে দেবে, দিয়ে আমার পাশে বসবে, বলবে এটা খাও সেটা খাও, না খাও তো আমার মাথা খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও খুদ্দর বাবা,
হ্যাঁ,
কি গো কি গো?
খুদ্দর বাবা, খুদ্দ আমাদের তলে তলে পেকে গেছে, পেকে গেছে, পেকে গেছে।
এর আগেই পাকতো, ভাদর মাসে জল টান পেয়েছিল সে, আলাদা পেকে ফুলিয়ে ঝরিয়ে পড়ে থাকতো।
ওগো শোনা, আমার ছেলে
আরে খুদ, হ্যাঁ
হ্যাঁ,
বউ নেবে, বিয়ে করার মন হয়ে গেছে।
হ্যাঁ খুদ, তুই বিয়ে করবি?
ও আমার ইচ্ছা নাই, দিলেই ভালো হয়। আমার ইচ্ছা নেই, মন নাই একবারে।
হ্যাঁ হারামজাদা,
হ্যাঁ, বারবার বলুন আমার লজ্জা লাগছে।
লজ্জা হলো বেটা।
হ্যাঁ, কি গো?
আরে আমি যেমন রোজগার করি, তোর মাকে বিয়ে করে নিচ্ছি, তোর মাকে আমি রোজগার করে খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তোর যে নিজের পেটটাই চলে না, আর একটা পেট ধার করে আনবি, তোর বউকে কে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, হাম খায়েঙ্গা, হাম খায়েঙ্গা।
হাম খাইয়েঙ্গা কি তুই তো খাচ্ছিসই ছোড়া, হাম খাইয়েঙ্গা
হ্যাঁ,
খাবার কোথা পাবি?
বউকে খাওয়াতে হবে।
ও খাবার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি রোজগার করে খাবো কেন? তুমি কি করছো?
আগে রোজগার করতে শিখ, তারপর তোর বিয়ে দেবো।
শোন, তোর বাবা রোজগার করছে, আমি খাচ্ছি, তুই খাচ্ছিস।
হ্যাঁ
তুই রোজগার করবি, তোর বউ খাবে, তারপর একটা ছেলে পেলে হবে, সে খাবে, বুঝেছিস?
হ্যাঁ, বউ ছেলে হবে?
হ্যাঁ
হ্যাঁ, ছেলে, ওই ছেলেওয়ালা মেয়ে দেখে বিয়ে করো।
কি বলে?
ছেলেওয়ালা মেয়ে,
চাপ, হারামি ছেলে মাকে বিয়ে করবে।
ছেলেওয়ালা মেয়ে ভালো গো, তাহলে আমাকে পরিশ্রম করতে হবে না।
চাপ,
ওরে ফুটফুটে দেখে আই বুড়ো মেয়ে দেখে বিয়ে করতে হবে।
আই বড়
মেয়ের চেহারা যেন একবার লাল টমেটোর মতন হয়।
হে আই বড় কাদিকে বলে, যারা এই ধুতি পরে থাকে তারা আই বড় নাকি?
ওরা বিধবা।
ও বিধবা, যারা স্বামী মরে গেছে সে বিধবা।
হ্যাঁ হ্যাঁ, সে সে তারাই ধুতি পরে থাকে।
আচ্ছা বউ মরে গেলে তাহলে তো শান্তিও বিধবা হয়ে গেছে।
এই
এ বউ মরে গেলে বিধবা হয়েছে না?
ও
ওরে ওটা মেয়েদের ক্ষেত্রে হয় বাগাল
ও ছেলেদের বেলায় হবে না, তাহলে আমি তো বিধবা হবো না।
না।
হ্যাঁ, ও ষাঁড় হয়ে ঘুরে বেড়াচ্ছে এখন।
মারে আমার বিয়ে ক টাকা লাগবে বল?
হ্যাঁ হ্যাঁ, শোন, তুই বিয়ে করলে শোন পঞ্চাশ হাজার টাকা দে, ভালো মেয়ে দেখে অনুষ্ঠান করে বিয়ে দেবো।
কে? হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা মেয়ে আনতে পারলি বিয়ে,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আরে আজকেই বেরিয়ে যাবো, তুই টাকাটা আন।
মেয়ে রেডি কর, ভালো মেয়ে দেখবি, ভালো মেয়ে দেখবি না যেন তিন মাসে তিনটে ছেলে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো। এই মেয়ে আনবো না ইঁদুর আনবো?
কেন কেন?
ইঁদুরা বাচ্চার মতন পুক পুক করে দিয়ে যাবে নাকি বাচ্চা?
হ্যাঁ তার নুনার বউ মেয়ে হইল কি করে? তিনটে মেয়ে একটা ছেলে হইল কি করে?
ওরে বছরে হয়েছে, বছরে,
ও বছর আমার বছর লাগাইলে হবে না, আমার ঘন্টায় ঘন্টায় বাদ।
তাই নাকি?
এ শুয়ার, আগে পঞ্চাশ হাজার টাকা রোজগার করে এনে আমাদের হাতে দে, তবে তোর মেয়ে দেখবো, তারপর বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরে আমি আশীর্বাদ দিলাম।
হ্যাঁ তার দেশ আনলাম। হ্যাঁ মারে মা
হ্যাঁ, কি আশীর্বাদ করি বাবা, তুই দশটা ছেলের বাবা হবি।
কটা?
দশটা ছেলে।
দশটা, দশটা।
হ্যাঁ হ্যাঁ
শালা গায়ে কন্ট্রোলে চাল একটাও রাখবে।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম কর। হ্যাঁ হ্যাঁ রে, এটা কি প্রণাম করা হলো?
একে বলো মারাবো নাম, ওকে মারাবো নাম দিলাম
বুড়োটা।
বাগাল, তোকে প্রণাম আর করতে হবে না, তুই যা আগে রোজগার করতে শিখ, পঞ্চাশ হাজার টাকা আনবি তবে তোর মেয়ে দেখতে যাবো, না হলে তোর বিয়ে জীবনে হবে না।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রে,
আরে প্রণাম করলাম তো মরে নাই তো,
তো তুই ওটা প্রণাম করা ছিলি। হ্যাঁ রে,
ঝেঁকে বসাইলাম রে, ও শালো মরলে তো বাঁচবি।
না রে বাবা, তোর বাবা মরে গেলে আমাকে কে দেখবে?
হ্যাঁ
তুই রোজগার কর তবে তো।
মারে বাই বাই, এসে জানো ভালো বউ পাই।
হ্যাঁ, বাই বাই। বউ পাবি, আগে টাকাটা লিয়ে আয়।
এসেই বউকে বলবো চুম্মা চুম্মা দে দে দি চুম।
হ্যাঁ,
ও সোনা করে খরিয়ে উঠেছে বইয়ের লেগে।
ওরে আমি মা রে, আমার সামনে ওরা বলতে নাই।
মারে মা ভালো মেয়ে নাকি,
হ্যাঁ কি?
হ্যাঁ
হ্যাঁ,
মেয়ের মা যেন আই বড় হয়।
কত বড় শুয়োর দেখা তোকে। এ এ বাগাল, মেয়ের মাটা যদি আই বড় হয়, এ বাগাল আই বড় মেয়ের ছেলে কোথা থেকে হবে? মেয়েটা কোথা থেকে হবে রে?
হয় হয়, তুমি জানো না, বীজতলাতেই কত ধান থোড় করে বসে থাকে ঠিকই না।
কি করে হয়?
ওরে ওই বংশের মেয়ে ভালো হবে না।
তাহলে নিপ বংশের মেয়ে আনবি।
তাই বুড়ো মেয়ে ছেলে যদি হয় সে বংশ ভালো হবে? ভালো বংশের মেয়ে আনবো। হ্যাঁ, ওই দেখে চলে গেল ছেলে।
হ্যাঁ।
এইটা আমার বেটা, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে মেয়ের জন্য।
বাবারে, হ্যাঁ।
পনেরোটা, শোনো আমার ছেলের বিয়ে দেবো, পাড়ার মেয়েদের করে দেখিয়ে দেবো যে দেখো তোমাদের মেয়ের বিয়ে দিচ্ছে, আর আমার ছেলে দেখো পনেরোটা মেয়ে নিয়ে আসবো, যাকে পছন্দ হবে তার সাথে বিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পনেরোটা। ওই ছোঁড়া যদি এক পয়সা আনতে পারে তোমাকে বললো।
হ্যাঁ আমি বলেই রাখলাম, আমার ছেলে যখন গেছে টাকা এনে দেখিয়ে দেবে। ও লাউটো তুমি বসে ঘুরু ঘুর করো না, চলো মাঠে যেতে হবে, দুটো গিলে ওই মাঠটা নাঙ্গল দিতে যাবে।
হ্যাঁ চলো।